গাইস, এই যে হচ্ছে দমদম স্টেশন, আর এখানে আমরা দাঁড়িয়ে আছি। পেছনে কিন্তু মানে বিবিধ আইটেম পাওয়া যায়, বিরিয়ানি, চিকেন চাপ, আবার চিকেন কষা, আবার fried rice, chilli chicken.
Fried rice, chilli chicken.
ঠিক আছে, আমি আর ভাই আবার বেরিয়ে পড়েছি আজকে বৃষ্টির দিন।
এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে চলে এসেছি দমদম ভিডিও বানাতে।
চলো দেখা যাক কীরকম হয়। কি এগ চিকেন আছে নাকি? ও সাবাস, হচ্ছে চিলি চিকেন।
চিলি চিকেনের পিসগুলো একটু দেখিয়ে দাও।
এই
গন্ধটা কিন্তু এই বেরিয়েছে।
আর একদম প্রথমেই আমরা কিন্তু চলে এসেছি, ঠিক আছে, দেরি করিনি। কি বোনলেস যাচ্ছে না উইথ বোন?
বোনলেস আছে, বোনলেস।
বাহ, এটা হচ্ছে 70 টাকার কম্বো, তাই তো?
সবে দোকান খুললাম কাকা, কিচ্ছু নাই এখন।
ও লাভলি। ঠিক আছে, এটা হচ্ছে 70 টাকার কম্বো। এই যে একটু দেখিয়ে দাও, এটা হচ্ছে 70 টাকার কম্বো, ঠিক আছে। এই যে পুরো কিন্তু চিলি চিকেনের গ্রেভি দিয়ে ভরিয়ে দিয়েছে। এটা কিন্তু আবার এগ চিকেন আছে, নর্মাল ফ্রাইড রাইস না, কিন্তু এগ চিকেন। তো রাইসের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। পেঁয়াজও দিয়েছে বড় বড় পেঁয়াজ, ক্যাপসিকাম। সরি গাইস, চিকেনের পিসও দেখা যাচ্ছে, একটু চিকেনের পিসও নিয়ে নি, বাইরের যাতে একটু কম পড়ে। গাইস চলো খাওয়া যাক। ঠিকই আছে, কিন্তু আমার কিন্তু এই নুনটা কম লাগে, বাদ বাকি কোয়ালিটিতে কিন্তু কোনো কম্প্রোমাইজ করা হয়নি, ঠিক আছে। 70 টাকার এত বড়গুলো কোয়ান্টিটি, আবার এগ চিকেন দেওয়া, এটা কিন্তু এই বাজারে অসম্ভব। দাদারা করে দেখিয়েছে, ঠিক আছে। চলো আর একটুখানি খেয়ে নিই আমি। এই ভালো কথা। এবারে চিকেনের পালা, 3 পিস দিয়ে দিয়েছে গাই, ছোটো ছোটো 3 পিস, একদম পুরো বোনলেস চিকেন আছে কিন্তু। চলো চিকেন দিয়ে রাইস দিয়ে, চিকেনের কিন্তু কোটিং প্রায় নেই বললেই চলে। এটার হাফ ভেঙে নেবো, ভাইয়ের জন্য বাকিটা থাকবে। এই যে হাফ ভেঙে নিলাম।
ভেজিস কিন্তু ভরে ভরে দিয়েছে এখানে। চামচটা বলতে বলতে পড়ে গেল। এই যে আমি অর্ধেক খেয়ে নিয়েছি, ভাইয়ের জন্য বাকি অর্ধেক আছে, যাতে কেউ বলতে না পারে আমি ঠকাচ্ছি। দুর্দান্ত। আমি তো খেলাম, আবার ভাইকে আমার পরে
ভাই এতক্ষণ খেলো,
খেয়ে অর্ধেক ফাঁকা করে দিয়েছি, ভাইয়ের জন্য আছে।
এই যে অর্ধেক পুরো ফাঁকা করে দিয়েছে ভাই খেয়ে, এখন হাত ছাড়ছে।
এই দেখো হাত কি সুন্দর,
এবার আমি একটু খেয়ে দেখি। প্রথমে একটু রাইসটা খাই, শুধু রাইসটা। রাইসটা আমার হালকা একটু, আর একটু সেদ্ধ হলে ভালো হতো, হালকা একটু কাঁচা লাগলো। রাইসটা কিন্তু একদম নরম না, দেখা একটু শক্ত আছে রাইসটা, কিন্তু শক্ত আছে। আর একটু নরম হলে ভালো লাগতো। ওপর থেকে জল পড়ছে।
টাপুর টুপুর বৃষ্টি পড়ে নদে এলো বান।
আর ভেজিটেবল কিন্তু ভর্তি এর মধ্যে। এত কম প্রাইসে যে দিচ্ছে, এটাই আজকের দিনে পাওয়া যায় না 2024-এ। জিনিসপত্রের যা দাম বেড়েছে। বেশ ভালো খেতে, সস্তায় পুষ্টিকর খাবার। চিকেনটাও খুবই নরম, একদম তুলতুলে মাটন, তুলতুলে চিকেন মাটন বলছি গাইস। বেশ ভালো খেতে, একদম বাজেট ফ্রেন্ডলি। আর একজন খেলে আরামসে পেট ভরে যাবে তার।
চিকেনটা
ভাই যেরকম বললো একদম কোটিং নেই, পাতলা একেবারে একটা কোটিং। এই যে একদম পাতলা কোটিং, এই যে দেখিয়ে দে। এই হচ্ছে চিকেনের সাইজ, আর এই হচ্ছে কোটিং, একদম পাতলা কোটিং। তো চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে, আমি ততক্ষণ খেয়ে নিই এটা।
হয়ে গেল বিরিয়ানি, এবারে চিকেন চাপ যাবে। পুরো ঘন ঘন লাল লাল।
লাল লাল ঝাল ঝাল চিকেন চাপ, চেস্টের পিস দিলাম। হ্যাঁ,
হ্যাঁ দাও না, এই তো যাচ্ছে চিকেন চাপের গ্রেভি। ও লাভলি।
ভাই দাঁড়া তো,
গাইস দেখো, এই যে চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ কিন্তু নিয়ে নিয়েছি। তোর থেকে আমি জোরেই কথা বলি। চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ কম্বো দেখো গাইস, এই যে তেজপাতা একটু কেটে নিই,
তেজপাতাও চাটতে চাচ্ছি তুই, চাটা স্বভাব গেল না তোর।
তাও তো ভালো আমি তেজপাতা চাটি, ওখানে তো অনেকে আবার অন্য কিছু চাটে। যাই হোক গাইস, এবারে প্রথমে একটা ভাইয়ের সাথে ডিল করে নেবো। এটা হচ্ছে আমাদের বাড়িতে দু পিস চিকেন আছে, এক পিস আলু আছে আর রাইস আছে, ঠিক আছে? তুই কোন চিকেনটা খাবি?
আমি দুটোই খাবো।
না, যে কোনো একটা, তুই যেটা খাবি আমি উল্টোটা খাবো। আমি যদি চাপের পিসটা খাই, তুই তাহলে বিরিয়ানি চিকেনটা খাবি। আস্তে আস্তে দেখানো হবে, কারণ অনেকটা গরম আর পুরো ভর্তি, দেখাতে গেলে পড়ে যাবে। এবারে প্রথমে যেহেতু চাপের গ্রেভি পুরো মিলেমিশে একাকার হয়ে গেছে, ক্যামেরাটা হচ্ছে না এদিকে। প্রথমে যেহেতু চাপের গ্রেভিটা মিলেমিশে একাকার হয়ে গেছে গাইজ রাইসের সাথে, এই যে দেখো। এবারে একটুখানি এই গ্রেভিটা দিয়ে আমি খেয়ে দেখবো কিরকম। এই যে দিলাম, নিয়ে বাদাম বাটা বাটা দিয়ে হালকা লঙ্কার গুঁড়ো দেওয়া আছে, ঘন কিন্তু গ্রেভি, মানে আরো ঘন ছিল, একটু জল পড়ে বৃষ্টি একটু পাতলা হয়ে গেছে। এই হচ্ছে আলুর সাইজ,
নরম আলুটা দেখা।
এই যে খুলে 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 পড়ে যাচ্ছে।
হ্যাঁ এই তো।
মানে একটুখানি রাইস টেস্ট করে দেখি কিরকম। রাইসটা ভালো, তবে সামান্য একটু শক্ত সাইডে আমার লাগবে, ঠিক আছে? তবে এটা কিন্তু কোয়ালিটি কিন্তু এতে কম্প্রোমাইজ হয় না। আর একটুখানি আলু দিয়ে আমি টেস্ট করে দেখি, আলু দিয়ে রাইস দিয়ে। আলুটা কিন্তু মুখে দিতেই যে কোথায় মিলিয়ে গেল আমি খুঁজে পেলাম না, এতটাই ভালো খেতে, এতটাই নরম। আর একটুখানি খাওয়া যাক, দুর্দান্ত। যে কথাটা বলছিলাম, আমাদের কাছে যেহেতু দু পিস আছে চিকেন, আমি এক পিস খাবো, ভাই এক পিস, ঠিক আছে? আমি চিকেন চাপেরটা খাচ্ছি, ভাই বিরিয়ানি চিকেনটা খাবো। এই আলুটা ভাইয়ের জন্য আলু আছে, আলুটা একটুখানি দিয়ে একটু চাপের চিকেনটা একটু ভেঙে নিই। মোটামুটি নরম, ঠিক আছে, একটু হালকা চর্বির সাইডেরও পিসও রয়েছে। সত্যি এই দামে 25 টাকা করে চিকেন চাপ যে দিচ্ছে, হ্যাঁ অতুলনীয়, কোনো তুলনা হবে না। আর একটুখানি খেয়ে দেখি, পুরো মুখের মধ্যে মিলিয়ে যাচ্ছে। এবারে চাপটা দিয়ে আর একবার আমি ট্রাই করবো, কারণ খিদের পেটে একবারে তো অতটা বোঝা যায় না। হ্যাঁ, এই দেখো খুবই নরম, ঠিক আছে। আর মশলাটা কিন্তু লাল লাল ঝাল ঝাল বলছি বটে, কিন্তু কোনো ফুড কালার দেওয়া আছে বলে আমার মনে হয় না, ঠিক আছে। লঙ্কার গুঁড়ো আর ঝোলের মধ্যে কিন্তু বাদাম বাটা এই সমস্ত দেওয়া আছে। ভাই তো খেয়ে বলবেই, ভাই এক্সপার্ট এসবে।
তো ভাই এতক্ষণ বললো চিকেন চাপের গ্রেভিটা দিয়ে, এবার আমি বিরিয়ানির মাংসটা একটু দেখাই। এই দেখ এদিকে আয়, বিরিয়ানির মাংসটা দেখিয়ে দে। এই সাইজের মাংস, সাইজের চিকেন
গাইস প্রথমে আমি দেখে পেলাম আলুটাই অত দেখাচ্ছে,
না, আলুটা এইটা মাংস।
একই রকম সাইজ গাইস।
আলুটা আরো বড় ছিল অবশ্য, একদম নরম, মশলা ঢুকেছে। শুধু একটু রাইসটা খেয়ে দেখি, মশলাদার রাইস। হ্যাঁ ভাই যেরকম বললো একটু শক্ত চালটা, তা বলে কোয়ালিটিতে কিন্তু কোনো কম্প্রোমাইজ করেনি, যথেষ্ট ভালো। আর এই দামে যে কী করে দিচ্ছে সেই মূল্যবৃদ্ধির বাজারে, সেটাই ভাবা যায় না। আর একটু খাই, খেয়ে দেখা যাক। চাপের গ্রেভিটা আমার একটু কেওড়া জলের গন্ধ লাগলো হালকা, আর একটু সামান্য নুন, সামান্য নোনতা নোনতা লাগলো আমার। এই দামে যে দিচ্ছে এত কিছু, 25 টাকার চিকেন চাপ, এটা কি ভাবা যায় আজকের দিনে? আলুটাতে মশলা ঢোকেনি সেরকম, আলুটাতে সেরকম মশলা ঢোকেনি, কিন্তু আলুটা নরম আর যথেষ্ট ভালো, বেশ ভালো খেতে। চিকেন বিরিয়ানিটা একবার ট্রাই করা যেতেই পারে।